আজ আমি নিয়ে এসেছি ক্লাস 11 দর্শন বিষয়ে যে বইটা রয়েছে সেটা দ্বিতীয় অধ্যায়ে যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করার জন্য। তোমরা এক এক করে উত্তরগুলো দেখে নাও আর পাশে বই রেখো, তাহলে তোমাদের সুবিধা হবে। প্রথম প্রশ্ন, আস্তিকরা হলেন বেদে বিশ্বাসী। দুইয়ের দাগের উত্তর নাস্তিক তিনটি, চার ভাগ বৌদ্ধ জৈন এরা নাস্তিক। নাস্তিক হিসেবে চার ভাগরা হলেন চরমপন্থী। নাস্তিক হিসেবে বৌদ্ধরা হলেন নরমপন্থী। পাঁচের উত্তর বি, ছয়ের দাগের উত্তর সি, সাতের বি, আটের বি, নয়ের যোগ দর্শন, এগারোর দাগের দশের দাগের উত্তর হবে এ, এগারোর দাগের উত্তর এ, বারোর দাগের উত্তর সি, তেরোর দাগের উত্তর সংখ্যা সম্প্রদায়, চোদ্দোর উত্তর বেদান্ত সম্প্রদায়, পনেরো দাগের উত্তর এ শৈশব সংখ্যা, ষোলোর উত্তর সি, সতেরোর উত্তর, এখানে উত্তরটা তোমাদের দেওয়া ঠিক নেই, এখানে উত্তর ছয়টি হবে, এখানে ছয়টি। আঠারোর উত্তর তিন, উনিশের উত্তর সি পতঞ্জলি, পতঞ্জল যেটা বলে। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম। একুশের উত্তর ঋষি কণাদ, বাইশের উত্তর গৌতম বুদ্ধ, তেইশের দাগের উত্তর ডি, চব্বিশের উত্তর ডি, পঁচিশের উত্তর হবে মোক্ষ। এবার fill in the blank type question, একের বি, দুইয়ের এ, তিনের বি, চারের বি, পাঁচের সি, ছয়ের বি, সাতের ডি, আটের এ, নয়ের ডি, 10-এর সি, 11-র হবে বেদাঙ্গ চারটি, 12-র চার্বাক, 13 শেশ্বর, 14-র নিরীশ্বর। এবার true and false type question, আমি এগুলো উত্তরগুলো বলছি, তাড়াতাড়ি তোমরা একটু খাতা বের, বই বের করে দাগিয়ে নাও। 1-এর বি, 2-এর এ, 3-এর এবার নিচে সঠিক জোড়গুলি নির্বাচন করে লেখো, ডান দিক বাম দিক, যেটা 1-এর বি, 2-এর সি, 3-এর বি। তারপর অ্যাসারশন রিজনিং টাইপ কোশ্চেন, বিবৃতি 1-এর হবে উত্তর সি, বিবৃতি 2-র উত্তর সি, বিবৃতি 3-র B. Diagram base type question, 1-এর সি, 2-এর সি, 3-এর এ। Case base type question, ঈশ্বরবাদী দর্শন হল যোগ দর্শন, শেশ্বর সংখ্যারূপে অভিহিত করেছেন যোগ দর্শন। Thank you for watching.